শারদীয়ার এই শুভক্ষণে দারুণ খবর, Glamour X ইন্ডিয়ার সুন্দর প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। মিস্টার, মিস এবং মিসেস এই তিন ভাগে ভাগ হয়ে জমে উঠেছে এই Glamour X ইন্ডিয়া সুন্দর প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। গড়িয়ার এক নামি ক্লাবে হয়ে গেল এই প্রতিযোগিতা। স্বাভাবিকভাবে গ্রুমিং পর্ব থেকে শুরু করে বিভিন্ন সেকশনে এখানে এসছেন শুধুমাত্র শহর কলকাতা নয়, শহর কলকাতার বাইরে থেকে আসা বহু প্রতিযোগিতারা এসছেন, এমনকি ভিন্ন রাজ্য থেকেও কিন্তু এখানে এসেছেন। গৃহবধূ থেকে শুরু করে একেবারে কাজ করা কর্মরত মহিলারা, পুরুষেরা প্রত্যেকে এই Glamour X ইন্ডিয়ার সুন্দর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। শুধুমাত্র বাহ্যিক রূপই নয়, বুদ্ধিমত্তার পরিচয়ও কিন্তু দিতে হচ্ছে Glamour X ইন্ডিয়ার সুন্দর প্রতিযোগিতা দু হাজার চব্বিশে। এবং উদ্যোক্তারা বললেন, যারা এখান থেকে সেরার সেরা শিরোপা ছিনিয়ে নেবে তারা কিন্তু আগামী দিনে ফ্যাশন কিংবা অভিনয় জগতে একটা দারুণ সুযোগ পাবে। সুতরাং এই সময় দাঁড়িয়ে Glamour X ইন্ডিয়ার সুন্দর প্রতিযোগিতা দু হাজার চব্বিশ অবশ্যই কিন্তু একটা দারুণ বিষয়। সবকিছু মিলিয়ে Glamour X ইন্ডিয়া সুন্দর প্রতিযোগিতা দু হাজার চব্বিশ আগামী দিনে সমাজকে আরও উপকৃত করবে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.